আপনি মিক্স করে দিবেন, হাড্ডিটা একটু কম দিবেন। Thank you ভাই। শীত চলে এসেছে, বাজারে নতুন নতুন সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, সবকিছু টেস্টটা না এখন একটু ডিফারেন্ট হবে। তাই আমরা নরম খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি, মটর পোলাও, সাদা পোলাও, একদম মানে বিরিয়ানি, সবজির বিরিয়ানি সব কিছু করব। আর তার সাথে যদি একটু আচারি গরুর মাংস হয় কেমন হবে ভাবেন তো? আর তাই আজ আপনাদের সাথে শেয়ার করব আচারি গরুর মাংস। 1 কেজি গরুর মাংস হলো আজ আচারি গরুর মূল ইনগ্রেডিয়েন্টস, আর হলো আচার, যেটা ঘরেই বানিয়েছি, সেটাই আজকে এই মাংসে দিব। শুরু করি আচারি গরুর মাংস। পুরো রান্নায় যেই মশলাটা অনুপস্থিত আছে সেটা কি জানেন? গরম মশলা। কোনো প্রকারের গরম মশলা দেয়া হবে না। আর যেটা মাস্ট লাগবে সেটা হলো দুটো ইনগ্রেডিয়েন্টস, পাঁচফোড়ন এবং আচার। আজ রান্নাতে যেগুলো গুঁড়ো মশলা দেওয়া হবে সেগুলো হলো ধনিয়া, জিরা, মরিচ, হলুদ। ওকে, এগুলো গেল গুঁড়ো মশলা। বাটা মশলা যেটা দেওয়া হবে তিনটা, আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আর আস্ত মশলা যেটা দেওয়া হবে শুকনো মরিচ, আস্ত রসুনের কোয়া, কাঁচা মরিচ। এই হলো তিন ধরনের ইনগ্রেডিয়েন্টস। আর পেঁয়াজ কুচি। একটা বিষয় আপনাদেরকে বলি, এই আচারি মাংস রান্নায় আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, বাট মাস্ট ইউজ যদি সরিষার তেল হয়, অসাধারণ স্বাদ। রান্না শুরু করছি। প্রথমেই আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল গরম হয়ে গেছে এবং তার ঘ্রাণ ছড়াচ্ছে। আমি প্রথমেই 1 স্পুন পাঁচফোড়ন দিব, তারপরেই দিব গোটা কয়টা শুকনো মরিচ। বাকি যে পাঁচফোড়নটা আছে এটা কিন্তু কাজ আছে, শেষ হয়ে যায়নি। গরম হয়ে এসেছে। এখন দিব পেঁয়াজ। পেঁয়াজটাও আমি হাফ কাপ দিব। পেঁয়াজ লাল না হওয়া পর্যন্ত মাংস কিন্তু দিব না, একটু লাল হয়ে আসবে, নট বেরেস্তা, এখনো সাদা আছে পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজটা একটু লাল হয়ে এসেছে, নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব মাংস।
ভালো করে ভাজতে হবে। এই ভাজার সময়ে একটু লবণ দিয়ে দিব। মাংসটাতে হাড্ডি, চর্বি, সলিড মাংস একদম মিক্সড করে নিয়েছি, যার জন্যে তেলটা প্রথমে একটু কম দেওয়া বেটার। চর্বিটা দিলে মাংসের চর্বিটারও একটা তেল বের হবে এবং সেটা কিন্তু খেতে মজা লাগবে। প্রথমেই 1 চামচ লবণ আমি দিয়ে দিব। এটা ভাজতে ভাজতে এখন তো একটু পানি বের হবে, তাই আমি পাঁচফোড়নের একটা গুঁড়ো মশলা রেডি করে নিব। গুঁড়ো মশলা আমি চাইলে আগেই তৈরি করতে পারতাম, আপনাদেরকে একটু দেখানো প্রয়োজন যে গুঁড়ো মশলাটা কিভাবে আমি করছি। একটা বিষয় বলে রাখা খুব জরুরি, এই যে পাঁচফোড়ন গুঁড়ো করলাম, এটা কিন্তু ভাজা না, কাঁচা। কাঁচা হলে এটার স্মেলটা হয় একটু ডিফারেন্ট, ভাজা হলে হয় আর একটু অন্যরকম। এটা কিন্তু আধা ভাঙা, সে কারণে বললাম যে আপনাদের সামনে মশলাটা করতে চাই। আধা ভাঙা হওয়ার কারণে যেটা হচ্ছে, মশলাটা না মনে হচ্ছে আজকে মাংস রান্না হবে না, মাংসের আচার হবে। এই যে মাংসটা দিয়ে পানি এসেছে, কিন্তু এটা পুরোপুরি কষাবো, প্রথমেই কষাবো। এটা খালি কষানোর উপরেই থাকবে, এখনো সময় লাগবে, বেশ সময় লাগবে। ওটা কষতে থাক, মিনিট 5 মতো সময় লাগবে। তারপর পানিটা শুকিয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। মোটামুটি 5 মিনিট আমরা এটাকে ইয়ে করলাম, এখনো ভাজা ভাজা হয়নি, যেহেতু পানি বের হয়েছে মাংস থেকে, সেহেতু এটা আর একটু ফুটুক, ভাজা ভাজা হোক। নেড়ে দিলাম। এটা দিয়ে কিন্তু আমি ভেবেছিলাম 5 থেকে 7 মিনিটের মধ্যে এটার পানি শুকিয়ে আসবে, মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু হয়নি। এখনো পর্যন্ত পানি আসছে। আমি 5 মিনিটের মাথায় ভালো করে এটা নেড়ে দিয়েছিলাম, আবার 7 মিনিটের মাথায় আবার দেখলাম তখনও পানি বের হচ্ছে। কেন জানেন? মাংসটা একদম টাটকা। এটা যদি আমরা একটা ফ্রোজেন মাংস নিতাম অথবা অনেক মাংস থেকে কিনে নিয়ে আসতাম, টাটকা মাংস না হতো, এতটা পানি বের হতো না। আর এই পানিটা দিয়ে মাংস যখন শুকিয়ে আসবে তখন যেটা হবে, গরুর মাংসের পুরো স্মেলটা পাওয়া যাবে, মাংসটা প্রপারলি সিদ্ধ হবে আর খেতে সেরকম মজা লাগবে। যাই হোক, আমাদের কিন্তু পানি শুকিয়ে এসেছে, চা আপনাদের সাথেই খাবো, কিন্তু তার আগে বাটা মশলাগুলো দিতে চাই। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা আছে, আদা বাটা দিব 1.5 টেবিল স্পুন, রসুন বাটাটা দিব একটু কম, কেন বলেন তো? আস্ত রসুন দিতে হবে, সেই কারণে 1 টেবিল স্পুনের থেকেও কম আমি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিই। আচ্ছা, আমার না রান্নাটা শুরু করার পর হঠাৎ একটা বিষয় মাথায় এসেছে, সেটা হলো যে এই ধরনের রান্নায় যদি একটু টক দই দেয়া যায় তাহলে স্বাদটা কেমন হয়। তাই আমি 1/4 কাপ টক দই নিয়ে ফাটিয়ে এই যে এখন দিয়ে দিলাম। এটা আগে মিশিয়ে নেব। একই সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিব। 2 চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া। কেন চা চামচ দিচ্ছি জানেন? কারণ এটা মাত্র 1 কেজি মাংস, তাই 1 চা চামচের একটু কম হালকা করে ধনিয়ার গুঁড়া দিলাম। এবার দিব শুকনা মরিচ 2.5 চা চামচ, হলুদের গুঁড়ো দেব 1.5 চা চামচ। মরিচটাও আমি একটু কম দিলাম। এবার দিব আরেকটি প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস, সেটা হলো এই যে গুঁড়োটা, পাঁচফোড়ন গুঁড়ো। আমি পাঁচফোড়ন গুঁড়ো দিচ্ছি 1 চামচ আর হাফ চামচের একটু কম, ওটা দিলাম টেবিল চামচ। ভাই রে ভাই, যে ঘ্রাণ আসছে! এটাকে এখন খোলা রেখেই আমি কষাবো। কষিয়ে নিয়ে তারপরে পানি দিব। এখন খোলা রেখে কষাবো যে এটা যখন নিচে একটু ধরা ধরা হয়ে আসবে তখন দিব পানিটা, তার আগে পর্যন্ত পানি দিব না। এটাতে কিন্তু টক দই দেওয়া হয়েছে, মনে রাখতে হবে, সুতরাং আরও একটু পানি বের হবে। খোলা থাক। তেলটা কিন্তু এই যে আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এই যে নিচে কিন্তু মাংসটা মশলাটা কোনোটাই আর ইয়ে হচ্ছে না, পুরা ফাঁকা। এই যে এখন আমি একটু পানি দিয়ে দিব এটাও কষানোর জন্য। এই আচারি মাংসটা ডিপেন্ড করে কষানোর উপরে। আপনি যত নাড়বেন এর রং চেঞ্জ হবে, এটার স্বাদ চেঞ্জ হবে এবং এটার ঘ্রাণ চেঞ্জ হবে। পানিটা আমি মেপে দিলাম না, পানিটা ঠিক মাংসের সমান সমান দিলাম। এটা একদম লো ফ্লেমে কষানো হচ্ছে, পুরোপুরি কষানো এখনো শেষ হয়নি, কিন্তু এখনই যেটা দিতে চাই রসুনটা দিতে চাই। আমার 1 কেজি মাংসতে আমি 10 কোয়া ইন্ডিয়ান রসুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দেশি রসুন আস্তটা দিতে পারেন। আর দিয়ে দিব আচার। এখন স্বাদটা মিশে যাবে। এটা কিন্তু মশলা তেল সহই দিতে হবে। আমি মশলা তেল সহই দিয়ে দিলাম। এটা ছিল আমের আচার। শুধু আমের আচার না দিলেও হবে, আপনারা চাইলে আমড়ার আচার, তেঁতুলের আচার, তারপরে জলপাইয়ের আচার, যে আচার ঘরে থাকবে সেটাই দিতে পারেন। ঘরে না থাকলে কেনাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আচারটা দিয়ে দিলাম 1.5 চামচের মতো, আর দিলাম রসুন। এটা হতে থাক, এই লো ফ্লেমেই হবে। প্রায় 8 মিনিট পরে কিন্তু আমি ঢাকনা তুলেছি। হতে থাক, আরো 5-7 মিনিট সময় লাগবে। মাংস একদম কষে গেছে, নিচে ধরে আসছে। এটা খুব ভালো করে কষানোর পিছনে খুব জরুরি একটা বিষয় আছে, সেটা হলো যে কোনো মশলা কিন্তু আগে কষিয়ে নেওয়া হয়নি, সরাসরি তেলের উপরে মাংসটা দিয়ে দেওয়া হয়েছিল। তাই ভালো করে মাংস কষাতে হবে যেন মাংসর সাথে মশলাটাও কষে যায়। এখন আর একটা ঘটনা যেটা ঘটেছে, দই দেবার কারণে আমাদের মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং এই যে পুরোপুরি সিদ্ধ, রসুন কিন্তু আস্তই থাকবে। আর এটা হলো মাংসটা, এই যে মাংস সিদ্ধ হয়ে এসেছে, একটু বাকি, যেটা এখন আমরা পানি দিয়ে দিব খুব সামান্য। আর একটা ইনগ্রেডিয়েন্টস এখন দিব, হাফ টি স্পুনের থেকে একটু বেশি পাঁচফোড়ন দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে না যে আর তেল দেবার প্রয়োজন আছে, কারণ তেলটা দিলে বেশি তেল হয়ে যাবে, কিন্তু আমি না লোভ সামলাতে পারছি না কাঁচা সরিষার তেলের একটা ঘ্রাণের, তাই একদম কম একটুখানি কাঁচা সরিষার তেল দিব এই কষানোতে। এবার আমি আঁচটা বাড়িয়ে দিব। তার আগে বলে রাখি, প্রায় 30 মিনিট ধরে আমি এটা কষালাম একদম লো ফ্লেমে। এখন আমি পানিটা দিয়ে দিব। আমার পানি, ফুটানো পানি, কষানোর সময় যেই পানিটা দিয়েছিলাম সেই পরিমাণ পানি আবার এখন আমি দিয়ে দিলাম। এটা শুধুমাত্র মাংসটা একটু গ্রেভি রাখার জন্যে, আর এই যে 10% মাংস সিদ্ধ হতে বাকি আছে সেটার জন্যে। আমি আর বেশি সময় নিব না, 15 থেকে 20 মিনিট, তারপর এটা নামিয়ে ফেলব। আমার আসলে 20-25 মিনিট সময় লাগেনি, মাত্র 10 মিনিট সময় লেগেছে। আমি দেখলাম যে মাংস রেডি, সব কিছু রেডি। এখন কাঁচামরিচের মুখ একটু চিড়ে দিব, দিয়ে দিয়ে রাখবো, ঢেকে রাখবো। রান্না শেষ। রান্না কখনো তাড়াহুড়ো, কখনো খুব ধৈর্য সহকারে রান্না করতে হয়। এই আচারি গরুর মাংস ঠিক তেমনই একটি আইটেম। এই হলো আচারি গরুর মাংস উপকরণ, ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, দেখে নেবেন। আর বানালাম কিভাবে, কোনটার পর কোনটা দিলাম সেটাও আপনারা জেনে যাবেন ভিডিওটি পুরো দেখলে। ওকে? আর হ্যাঁ, আমার রান্না যদি ভালো লাগে আর আমাকে যদি আপনার মনে হয় যে কি কি রান্না করছে একটু দেখি, এটা যদি আপনি ফিল করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন chumki's. ওকে?